শৃঙ্খলভাবে আপনি যদি সরে না যান, তাহলে আপনাদের ট্রফি বা প্লেয়ারদেরকে মঞ্চে আসা উঠানো একটু অসম্ভব হয়ে পড়ছে। এখানে সিকিউরিটির বিষয় আছে। বাম পাশ থেকে, বাম পাশ থেকে একটু সরে যান, বাম পাশ থেকে। আপনারা একটু শান্ত হন, শান্ত হন, আপনারা শান্ত হন। এই স্টেজটা ক্লিয়ার করেন, স্টেজ ক্লিয়ার করেন, এই স্টেজ ক্লিয়ার করেন। আপনার লোক কোথায়? আপনার লোক কোথায়? আপনাদের লোক কোথায়? নামান না কেন? এই আপনি কে? এই উনি কে? উনি কে? এই নামান আপনার দুটো লোকজন নামান, স্টেজ থেকে লোকজন নামান প্লিজ।
সেনাবাহিনী নামাই দেন, সেনাবাহিনী নামাই দেন, সেনাবাহিনী নামাই দেন।
ফরচুন বরিশালের যারা এখানে কর্মকর্তারা আছেন তারা প্লিজ স্টেজ থেকে অনাকাঙ্ক্ষিত যে লোকগুলো আছে তারা নামান। আমাদেরকে প্লেয়ার করে দেন, প্লেয়ারদের জায়গা করে দেন, প্লেয়ারদেরকে জায়গা করে দেন, প্লেয়ারদেরকে জায়গা করে দেন। আমি পুলিশ বিভাগের কর্মকর্তাদের অনুরোধ জানাচ্ছি, আপনারা স্টেজ থেকে প্লেয়ারদের জায়গা করে দেন, প্লেয়ারদের জায়গা করে দেন।
আমাদের মাঝখানে কিছুক্ষণের মধ্যেই চলে আসতেছে আমাদের সোনার দেশের।
আমাদের স্টেজ থেকে এখনই আমাদের স্টেজে আমাদের খেলোয়াড় বৃন্দ উঠবেন, তাই খেলোয়াড়দেরকে জায়গা করে দেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। আপনাদের বাচ্চাদেরকে এখানে বাম সাইডে আপনারা এরকম করলে তো কি বলবো। আমরা জানি বরিশালের মানুষ অত্যন্ত অতিথিপরায়ণ, অত্যন্ত শান্ত মানুষ। আপনারা এই প্রোগ্রামটাকে সফল করার জন্য দয়া করে আপনারা পিছনে পিছনে যান, দেখা যাবে, সবাইকে দেখা যাবে। স্টেজ বড় আছে, সবাইকে আপনারা দেখতে পাবেন। আপনারা একটু পিছনে যান, একটু পিছনে যান, আপনারা একটু পিছনে যান।
মিক্সচার মেশিন নিয়ে চলে যাচ্ছে ভাই, মিক্সচার মেশিন নিয়ে চলে যাচ্ছে, এই জায়গাটা ক্লিয়ার করে।